যে কেন আমি এই সিদ্ধান্তে পৌঁছাইছি যে বিএনপি ক্ষমতা আসতে পারবে না এইটারে বলে থিওরিটিক্যাল ফ্রেমওয়ার্ক আমি ঠিক কোন থিওরিটিক্যাল ফ্রেমওয়ার্ক ব্যবহার করে বুঝে গেছি বিএনপি ক্ষমতা আসতে পারবে না সেটা আপনাদেরকে আমি অঙ্ক কৈশা বুঝাই দেব আজকে আসেন আল্লাহর নামে শুরু করি ক্ষুদ্র ব্যবসায়ীরা হইল দেশের সবচেয়ে বড় রাজনৈতিক বেস তারা ভোটার সংখ্যার সবচেয়ে বড় গোষ্ঠী যেমন ধরেন ছোট দোকানদার মুদিখানার দোকানদার হকার ছোট রেস্টুরেন্ট পরিবহন শ্রমিক বাজার ব্যবসায়ী ফল বিক্রেতা সবজি বিক্রেতা এই সব মিলায় এদের সংখ্যা কয়েক কোটির সমান এই শ্রেণী প্রত্যেক সাথে যোগাযোগ রাখে এক্সচেঞ্জ হয় এরা জনমত তৈরি করে প্রভাব সরায় সত্য মিথ্যা যাই হোক সেটা তথ্য সরায় সবচেয়ে দ্রুত সরায় তাদের মাধ্যমে শহরের যে অর্থনীতি এটা ষাট থেকে সত্তর পার্সেন্ট লেনদেন হয় এই ক্ষুদ্র ব্যবসায়ীদের হাতে তাদের উপরে জুলুম মানে জনরায়ের মূল উৎসকে শত্রু বানানো এটা মাইক্রো লেভেলের জুলুম পত্রিকায় পাতায় আসবে না খবর হবে না কিন্তু ভেতরে ভেতরে আগুন ধিকি জ্বলতে থাকবে দুই ক্ষুদ্র ব্যবসায়ী দেশের নগদ টাকার যে ইকোনমি সেটা চালায় চান্দাবাজি হইলে এইটা লিকুইডিটি ড্রেইন হয়ে যায় মানে নগদ টাকার প্রবাহ কমে যায় দৈনিক নগদ প্রবাহ থেকে টাকা টেনে নেওয়া হয় এদের থেকে টাকা টেনে নেওয়া মানে সরাসরি ইকোনমির যে অক্সিজেন এই সাপ্লাইটা বন্ধ করে দাও এইটাকে বলা হয় বিলো লাইন ইকোনমি অর্থাৎ বাজার হাট দোকান এটা খালি করে যদি দেয় কোন কেউ তাহলে তার জনজীবনকে দিনে দিনে বিপর্যস্ত করে দেয় কারণ এইটার চাপ এসে আলটিমেটলি ওই মানুষের উপরে ক্রেতার উপরে ভোক্তার উপরে পড়ে ভোক্তাকে তো এই টাকাটা দিতে হয় মানে ঝালমুড়ি ব্যবসায়ীর কাছ থেকে বিএনপি যে চান্দাটা নিছে সে চান্দার টাকা তো ঝালমুড়ি ব্যবসায়ী ঝালমুড়ির দামের উপরে রাখবে তাই না তাহলে ঝালমুড়ি আলটিমেটলি যে কিনবে খাবে তার ঝালমুড়ির দামটা বেড়ে যাবে তিন নাম্বার ছোট ব্যবসায়ীর উপরে জুলুম একটা গ্রিভেন্স তৈরি করে কৃষক শ্রমিকের সময় লাগে কিন্তু বাজারের ক্ষোভ ঘন্টার মধ্যে মধ্যে যায়। এই যে এভরিডে এটা ডেইলি মেমরি তৈরি করে মাথার রাজনৈতিক স্মৃতি তৈরি করে প্রত্যেক দিনে দুঃখের স্মৃতি কষ্টের স্মৃতি ক্ষুদ্র ব্যবসায়ী প্রত্যেক দিন মানুষের সাথে কথা বলে এদের কষ্ট প্রত্যেক দিন জনমতকে বদলায় দেয় কারণ বাজার প্রত্যেকটা এলাকার কেন্দ্র বাজারে সবাই আসে চারিদিক থেকে আমাদের দেশের মতো দেশের কোন আন্দোলনের প্রেশার কুকার কোনটা জানেন তিনটা জায়গা প্রেশার কুকার কি কি আছেন সেটা দেখি আন্দোলনের প্রেশার কুকার মাত্র তিনটা জায়গা বাজার মসজিদ গণপরিবহন এই তিন জায়গায় যে কোনো আন্দোলনের প্রেশার কুকার ব্যবসার উপরে জুলুম মানে আন্দোলনের জ্বালানি সরবরাহ করা চিন্তা করেন তো একজন দোকানদার জনের সাথে কথা বলে দৈনিক দুইশো থেকে তিনশো জন হকার কতজনের সাথে কথা বলে পাঁচশো জন পর্যন্ত কাস্টমারের সাথে কথা বলে প্রত্যেকদিন রিক্সা চালক বাস চালক প্রত্যেক দিন কতজন যাত্রী পরিবহন করে তিরিশ থেকে পাঁচশো বাজারে যে বিক্রি করে পণ্য বিক্রি করে সেখানে শুধু আপনি কেনেন না তাকেও সাপ্লাই করে অনেকে পণ্য সাপ্লাই করে একজন না অনেকে তার মানে সে মাঝখানের কেন্দ্র তাকে সাপ্লাই করতেছে আপনি তার কাছ থেকে কিনতেছেন এরা ইনফরমেশন স্প্রেডার এরাই পলিটিক্যাল নেভ জেনারেট করে তৈরি করে এদেরকে বলা হয় গ্রিভান্স অ্যাম্প্লিফায়ার গ্লিভান্সাব মানে তার ক্ষোভ বিক্ষোভ এটাকে বহু গুণে বাড়ায় দেয় দোকানদারেরা গণপরিবহন মসজিদ এবং এরা র‍্যাপিড মবিলাইজার খুব দ্রুত জনমতকে মবিলাইজ করতে পারে এদেরকে বলা হয় পেটি বুর্জোয়া প্রথমে বুঝেনি পেটি বুর্জোয়া কাকে বলে এটা কমিউনিস্ট টার্মিনোলজি আর কি পেটি বুর্জোয়া হচ্ছে সবচেয়ে বিপজ্জনক অপোজিশন ব্লক ক্ষুদ্র ব্যবসায়ীদের শ্রেণী আর কি রাজনৈতিকভাবে এরা সবচেয়ে অস্থির কিন্তু সবচেয়ে ক্ষমতাশালী মোবিলাইজার এটা বুঝলে দেখতে পারবেন বিএনপি এই গ্রুপটাকে খেপায় তুলছে ক্ষমতায় যাওয়ার আগে তো পেটি বুর্জোয়া হলো এমন এক সামাজিক অর্থনৈতিক শ্রেণী সামাজিক এবং অর্থনৈতিক শ্রেণী যাদের কাছে অল্প পুঁজি আছে এবং নিজের শ্রম আছে যারা নিজের পুঁজি এবং নিজের শ্রম দুইটা দিয়ে ব্যবসা চালায় পুঁজিপতি কিন্তু নিজের শ্রম দেয় না নিজের পুঁজি দেয় কিন্তু স্বল্প পুঁজির ব্যবসা এই পেটি বুর্জারা নিজের শ্রমও দেয় পুঁজিও দেয় এই দুইটা দিয়ে ব্যবসা চালায় এরা না পুরোপুরি শ্রমিক না পুরোপুরি পুঁজিপতি ছোট দোকানদার হকার কারিগর ক্ষুদ্র ব্যবসায়ী ছোট উদ্যোক্তা এরা সবাই পেটি বুড়োয়া পেটি মূল বৈশিষ্ট্য আমার ক্ষুদ্র ভাতার ভগিনীরা কবে আপনি বামপন্থী বানিয়ে দিচ্ছেন আমাদেরকে কমিউনিস্ট বেনে দিচ্ছেন মার্কবাদী বেনে দিচ্ছেন এগুলো জানা দরকার না জানলে বোঝা যায় না সমাজকে সোসাইটিকে আন্দোলনকে সংগ্রামকে লড়াই কে এগুলো বোঝা যায় না এইরা মার্ক্স বলছে এদের চারটা বৈশিষ্ট্য একটা হচ্ছে স্বল্প পুঁজি থাকে দুই নাম্বার নিজের শ্রম দিয়ে কাজ চালায় তিন নাম্বার হইতেছে কখনো কখনো এক থেকে পাঁচ জনের মতো শ্রমিক রাখতে পারে সেও পেটি বুঝজোয়া আর তারা বাজারের ওঠা নামায় খুব সংবেদনশীল এদের একটা অর্থনৈতিক ইনসিকিউরিটি আছে এরা বুড়জোয়া কারণ পুঁজি আছে এরা পেটি ছোট পেটি মানে ছোট এটা ফ্রেন্ড শব্দ ছোট এটা ছোট পুঁজি পুঁজি ছোট এ ব্যবসার পরিধি ছোট গ্রামসি বলছে যে এরা পলিটিক্যালি ভোলাটাইল ক্রাইসিসের সময় তারা পারে একদম ক্ষমতাকে হেলায় দিতে পারে তারা হাসিনার পতনের সময় এরাই মূল ভূমিকা রাখছিল আমরা সেটা পরবর্তীতে দেখব এবং আপনারা খেয়াল করলে দেখবেন যে আমি আমার এপিসোডগুলো যখন তৈরি করি আমি এই পেটি বুঝা সম্প্রদায়কে অ্যাড্রেস করি এরাই আমার এপিসোডের মূল দর্শক এটার উদাহরণ আবার দেখতে পারি ধরেন হকার কাঁচা বাজারের ছোট দোকানদার সাইড দোকানদার মুদিখানা সেলাইয়ের কারিগর রিক্সা অটো চালক ছোট পরিবহনের মালিক ছোট মেরামতের দোকান ক্ষুদ্র গার্মেন্টস টেইলার ছোট ট্রেডার পাইকার সেলুন ছোট রেস্টুরেন্ট ওয়ার্কশপ এরা আমাদের মতো দেশের শহরে অর্থনীতির ষাট থেকে সত্তর পার্সেন্ট ক্যাশ ট্রানজেকশন এদের হাত দেওয়া হয় তো এদেরকে কেন আলাদা শ্রেণী হিসাবে ধরা হয় কারণ এরা পুঁজিপতির মতো শোষক না শ্রমিকের মতো আবার শুধুই শোষিত না এ দুই দিকে ধাক্কা খায় এবং ইকোনমিক ইনসিকিউরিটিতে তাদের রাজনৈতিক আচরণকে অস্থির করে তোলে বর্ষা বিপ্লবে মাঠের লড়াইটা করছে কারা জানেন রক্ত দিছে কারা এই পেটি বুর্জোয়া শ্রমিক আর ক্ষুদ্র ব্যবসায়ী এরাই ছিল রাজপথের মূল শক্তি দেখেন শহীদ হয়েছে তারাই সবচেয়ে বেশি আর যদি আপনি তাদের এডুকেশন লেভেল দেখেন কোথায় তারা পড়ছে তাহলে দেখবেন মাদ্রাসা শিক্ষিত এরা মাদ্রাসা শিক্ষিত শহীদদের একটা বড় অংশ জেমস কট একজন অ্যান্থ্রোপোলজিস্ট ওনার দুইটা খুব গুরুত্বপূর্ণ বই আছে মালয়েশিয়ায় উনি গবেষণা করছিলেন ওনার একটা বই হইতেছে উইপেন্স অফ উইক অ্যান্ড ডোমিনেশন অ্যান্ড দ্য আর্টস অফ রেজিস্টেন্স উনি বলছেন যে এই যে পেটি বুর্জোয়া এরা প্রাইমারি ক্যারিয়ার অফ এভরিডে পলিটিক্যাল ট্রান্সক্রিপ্টস তো এভরিডে পলিটিক্যাল ট্রান্সক্রিপ্টসটা কি উনি মূলত মালয়েশিয়া একটা গ্রামীণ সমাজের দৈনন্দিন প্রতিরোধ এভরিডে রেজিস্টেন্স কিভাবে কাজ করে ওইটা নিয়ে দুই বছরের একটা এথনোগ্রাফিক গবেষণা করছিলেন মানে ওখানে জনগণের সাথে থেকে ওদের আচরণ দেখে দেখে যে গবেষণা হয় সেটাকে এথনোগ্রাফিক গবেষণা বলে তো উনি দেখাইতেছেন যে সাধারণ মানুষ তাদের অসন্তোষ দৈনন্দিন আলাপ এবং নিন্দা দিয়া বাজার এবং সামাজিক পরিসর দিয়া ছড়াই দেয় সাধারণ মানুষ সরাসরি বিদ্রোহ না করিয়া গুঞ্জন গুজব গোপন রাজনীতি ধীরে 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 ছোটখাটো সাইপোটাজের মাধ্যমে শোষণের বিরুদ্ধে প্রতিরোধ করে ক্ষমতাবানদের সামনে সাধারণ মানুষ যে প্রতিক্রিয়া দেখে সেটাকে বলা হয় পাবলিক ট্রান্সক্রিপ্ট ক্ষমতার আড়ালে যেটা বলে সেটা হইতেছে হিডেন ট্রান্সক্রিপ্ট এই দুয়ের যে পার্থক্য এটাই হইতেছে পলিটিক্যাল ট্রান্সক্রিপ্ট বোঝা গেছে তার মানে সে যেটা মুখে বলতেছে আর তার অন্তরে যেটা লুকানো আছে সেটাই আসল রাজনীতি এই জিনিসটা বুঝতে হয় পলিটিক্যাল ওয়ার্কারদের এই হিডেন ট্রান্সক্রিপ্টটাই বাজারে দ্রুত ছড়ায় তাদের খুব বিক্ষোভ ছাইচাপা আগুনের মতো ধীরে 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 ভিতর থেকে ছড়াইতে থাকে স্কট বলতেছে যে যেখানে এই যে ইনফর্মাল ইকোনমি যেটা এই যে বলছি যে এই যে ক্ষুদ্র ব্যবসায়ীরা যে অর্থনীতি চালায় এবং সেইখানে যদি জুলুম থাকে তাহলে এই যে পেটি বুর্জোয়া ক্লাস এরা সবচেয়ে দ্রুত গণখবকে বহু গুণে বাড়ায় দেয় খব সবচেয়ে দ্রুত ছড়ায় তাদের মাধ্যমে তো উনি বলছেন যে এটা থ্রেশহোল্ড ক্লাস এর কারণে এদের সমাজতান্ত্রিক অবস্থান হচ্ছে অস্বাভাবিক এরা কর্মজীবী মানুষের মতো গরীব না আর পুঁজিবতির মতো ক্ষমতাধর না মধ্যবিত্তের মতো শিক্ষিত স্থির না কিন্তু বাজারের তারা দৈনিক শোষণের মুখোমুখি হয় আর রকম পলিটিক্যাল পার্টিগুলোর জুলুমের মুখোমুখি হয় তো গ্রামসিয়াদেরকে বলছে ইনসিকিউর স্ট্যাটা ইনসিকিউর স্ট্যাটা মানে অরক্ষিত জনগোষ্ঠী যারা সবসময় একটা পলিটিক্যাল সিকিউরিটি পলিটিক্যাল রাজনৈতিক সুরক্ষার খোঁজ করে একটু শোষণ বাড়লে এই এই শ্রেণী বিস্ফোরক হয়ে ওঠে এবং তাদের শত্রু পরিচয় খুব সহজে তৈরি হয়ে যায় সে তার শোষণকারী তার জুলুমকারীর মুখ দেখতে পায় বাজারে চাঁদা নেওয়া ক্যাডার দেখতে পায় পুলিশ ঘুষ দেখতে পায় স্থানীয় মাফিয়াকে দেখতে পায় সিন্ডিকেট সে দেখতে পায় এটাকে চার্লস টিলি বলতেন ভিজিবল অপ্রেসার দেখা যায় মানে শ্রমিক শ্রেণী কৃষক এরা তো ভিজিবল অপ্রেসার দেখতে পায় না তার শোষককে দেখতে পায় না এরা দেখতে পায় এই শ্রেণীর শত্রু অ্যাবস্ট্রাক্ট না বোঝা যায় না চেহারা তেমন না এর জুলুমকারী প্রত্যেকদিন তার সামনে এসে দাঁড়ায় এই কারণে তাদের প্রতিবাদ হয় খুব দ্রুত খুব দ্রুত এটা সহিংস হয়ে ওঠে এরাই ফার্স্ট মুভার দ্রুত এরা মোবিলাইজ হয় রাস্তায় নামে এরাই ক্রাউড মেকার বিদ্রোহ হয় বিপ্লব হয় তিন ধরনের মানুষ সবচেয়ে গুরুত্বপূর্ণ যারা প্রথম রাস্তায় নামে এদেরকে বলা হয় যারা অবস্থান ধরে রাখে তাদেরকে বলা হয় স্ট্রিট ক্রপস এই তিন ধরনের আমরা যখন জুলাই বিপ্লব করছি এই তিন ধরনের মানুষকে আমরা একসাথে মোবিলাইজ করছি এই তিনটা ভূমিকায় এপিটি মুর্জা স্বাভাবিকভাবে পালন করতে পারে কিন্তু তারা রাস্তাতেই থাকে তারা দোকান বন্ধ করে দিতে পারে বাজার অপরোধ করে দিতে পারে ধর্মঘট করতে পারে সবকিছু বন্ধ করে দিলে তারা শহর থেমে যাবে শহর তার সবকিছু বন্ধ করে তারা রাস্তায় নেমে এসে প্রতিরোধ করে তুলতে পারে এরাই বিদ্রোহের ব্যাকবোন এরাই হইতেছে আরবান পাওয়ার এর মানে শহরের কর্তৃত্ব এটাই আপনি পেটি বুর্জাকে আপনার পাশে রাখবেন পলিটিক্যালি আপনার পাশে আর কেউ দাঁড়াইতে পারবে না তো মিডগেলের একটা বই আছে স্ট্রং সোসাইটিস এন্ড উইক স্টেটস ওখানে বলছেন উনি যে রাষ্ট্রের ক্যাপিটালি এখানে দুর্বল সেখানে পেটি বুর্জুয়া অল্টারনেটিভ পাওয়ার বিকল্প পাওয়ার তৈরি করে এমন বাংলাদেশ পাকিস্তান টিউনিশিয়া মিশর ফিলিপাইন সবখানে এই বিষয়টা দেখা গেছে আমরা ইতিহাস থেকে কয়েকটা দেখি। পতন হইলো এটা কি ছিল জানেন এটা পুলিশ নিয়মিত চান্দা তুলত ছোট দোকানদারের মধ্যে থেকে এবং ছোট দোকানদারদের মধ্যে থেকে খুব জম জমা হয়েছিল হকার ছোট ব্যবসায়ী ট্যাক্সি ড্রাইভার এরাই প্রথমে রাস্তায় নামছিল এই শ্রেণীর খুবই তাহারের দাবানল তৈরি করছিল রাষ্ট্রীয় সাদাবাজির বিরুদ্ধে ক্ষুদ্র ব্যবসায়ীদের ক্ষোভ ছিল আরব বসন্তের ট্রিগার টিউনিশিয়ায় বোয়াজিজি বলে একজন আত্মাহতি দিছিল দুই হাজার দশ সালে বোয়াজি ছিল একজন সাধারণ ফল বিক্রেতা পুলিশ নিয়মিত চান্দা নিত এবং পুলিশের অপমানের বিরুদ্ধে প্রতিবাদ করতে যে আত্মাহতি দিছিল তাতে ক্ষুদ্র ব্যবসায়ীদের ক্ষোভকে জাতীয় ক্ষোভে পরিণত করে ফেলে এবং বেনালি সরকারের পতন ঘটায় চান্দা পুলিশি অত্যাচার একটা গোটা সরকারকে উড়াই দিছে পাকিস্তানি এনকিউ একটা খুব জনপ্রিয় দল ছিল এটা দক্ষিণ এশিয়ায় শহুরে সবচেয়ে বড় কর্তৃত্ব রাখতে পারে যেই দল সেই দল ছিল এনকিউ এবং এদের এই সাদা দল ওরা বলতো ভাত্তা এইটা করা এত ক্ষোভ তৈরি করছিল এর বিরুদ্ধে রাষ্ট্র অভিযান চালাইছে জনগণের সাপোর্ট পাইছে এবং এদের সমস্ত রাজনৈতিক প্রভাব একদম ভেঙে চুরমার হয়ে গেছে ফিলিপাইনে মার্কোসের পতন হয়েছিল উনিশশো সালে আপনারা হয়তো অনেকেই জানেন না পতন হয়েছিল এই ছোট ব্যবসায়ীদের কাছ থেকে ট্যাক্স পুলিশি সাদা এই সমস্ত নিয়ে ক্ষোভ বিক্ষোভ জমে ওঠে এবং ছোট ব্যবসায়ী মাঝারি ব্যবসায়ীরা প্রথমে রাস্তায় নামে পরে ছাত্র জনতা যুক্ত হয় এবং মার্কোসের পতন হয় তার মানে যেখানে রাষ্ট্র বা রাজনৈতিক দল ক্ষুদ্র ব্যবসায়ী হকার ট্রেডার এদের উপরে জুলুম করে সেইখানে বাজার ভিত্তিক এক ধরনের ক্ষোভ বিক্ষোভ তৈরি হয় এই ক্ষোভ বিক্ষোভ শহরে দ্রুত ছড়ায় এবং শাসক বা রাজনৈতিক দলের একটা বৈধতার সংকট তৈরি হয় এবং রাজনৈতিক শাসন বা রাজনৈতিক কর্তৃত্ব বা রাজনৈতিক দলের কর্তৃত্ব ভেঙে পড়ে এমন প্রশ্ন হইতেছে আওয়ামী লীগকে চান্দাবাজি বখরা নেওয়ার কাজ করেনি করছে তাইলে তার আমলে কেন মানুষ এইভাবে প্রকাশ্যে কথা বলে নাই দেখেন অনেকেই বলে কিছুই তো বদলায় নাই হাসিনা যাওয়ার পরে সব আগের মতোই আছে জিনা এই যে বদল এইখানে এখন মানুষ আর সে আগের ভয়ের মধ্যে নাই এখন তার সেই গুমের ভয় নাই আতঙ্ক নাই রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে জনমতকে দমায় দেওয়া নাই তাই মানুষ কথা বলে আপনারা জানতে পারেন বিএনপিওয়ালারা তাই চায় একটা নির্বাচনের পর ক্ষমতা আসতে যেন রাষ্ট্রশক্তি ব্যবহার করে আর একটা ভয়ের রাজত্ব কায়ে করতে পারে এমন প্রশ্ন হইতেছে আমরা কি তাদেরকে আবার সেই ভয়ের রাজত্ব কায়ে করতে দেব প্রশ্ন রাইখে গেলাম আপনাদের কাছে অনেক দল ক্ষমতায় যায় জনবিরোধী কাজ করে কিন্তু বিএনপি এমন এক বিরল উদাহরণ যারা ক্ষমতায় আসার আগেই লোভী দখলদারদের মতো আচরণ শুরু করে দিছে এটাই তাদের সবচেয়ে বড় রাজনৈতিক আত্মঘাতী ভুল একটা ঝালমুড়ি ওয়ালার দোকানের উপরে পাঁচ পাঁচটা বিএনপির গ্রুপ ছাপায় পড়ে ওরা পাঁচ গ্রুপ সাদা তো ওরা ওরা মারামারি করে আমার উপরে জাল উঠেছে মুন্ডা গ্রুপ কামাল গ্রুপ ছেলিম গ্রুপ আর দুইটা গ্রুপের নাম জানি না এটা শুধু একটা ঘটনা না এইটা পুরা দেশের সবচেয়ে বড় রাজনৈতিক শ্রেণী এই যে পেটি বুর্জুয়া বা ক্ষুদ্র ব্যবসায়ী এদের হৃদয়ের উপরে আঘাত যেই শ্রেণী বাজার চালায় নগদ অর্থনীতি চালায় তথ্য সরায় জনমত তৈরি করে আন্দোলন শুরু করে আন্দোলন গরম রাখে আন্দোলন ধরে রাখে তাদের উপরে জুলুম করা মানে নিজেই নিজের কফিনে পেরেক ঠোকা এবং সবচেয়ে ভয়ঙ্কর সত্যটা হচ্ছে বিএনপি এখন ক্ষমতায় আসেনি কিন্তু ক্ষমতায় আসার পথে সবচেয়ে বড় বাধা তারা নিজেরাই তৈরি করছে। বিএনপির লোকেরা মনে করে আমি তাদের ক্ষমতায় যাওয়ার পথে কাটা জিনা আপনারা নিজেরাই আপনাদের ক্ষমতায় যাওয়ার পথে কাটা ইতিহাস বলে যেই দল এই ক্ষুদ্র ব্যবসায়ীদের উপরে অত্যাচার করে তারা কখনোই সমাজের বৈধতা পায় না কারণ বাজারের খুবই সবচেয়ে দ্রুত রাজনৈতিক রায় হয়ে যায় মিশরের মোবারক, চীনের বেনালি, পাকিস্তানের এমকিউএম, ফিলিপাইনের মার্কোস, এমনকি বাংলাদেশের হাসিনা তাদের পতনের শুরু হয়েছিল ঠিক এইখান থেকেই। ক্ষুদ্র ব্যবসায়ীদের উপরে জুলুম এটাই পৃথিবীর সবচেয়ে কঠিন রাজনৈতিক সূত্র। বাজারকে শত্রু বানায় কোন দল ক্ষমতায় আসে না। বাজারকে অপমান করে কোন দল ক্ষমতায় ঠিক থাকতে পারে না এবং বিএনপি আজ সেই রেড লাইনটাও অতিক্রম করে ফেলছে। ক্ষমতায় সাত পড়া আগেই এই জুলুম, এই দখল, এই খাই খাই মনোভাব বিএনপিকে আজকের নয় আগামী দিনের ক্ষমতার পথ থেকে সরাই দিছে কারণ জনগণ যখন বুঝে যায় এরা ক্ষমতার আগেই এরকম ক্ষমতায় গেলে না জানি কি করবে কারণ সেই দলের রাজনৈতিক ভবিষ্যৎ একেবারেই শেষ হয়ে যায় বিএনপি এখনো ক্ষমতায় আসেনি আর এই ক্ষুদ্র ব্যবসায়ীদের উপরে অত্যাচার তাদের আর কোনো দিনই ক্ষমতায় আসতে দেবে না এটাই বাস্তবতা এটাই বাজারের রায় এবং এটাই বাংলাদেশের ভবিষ্যতের রাজনীতি ইনকিলাব জিন্দাবাদ